শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব সাতাশ, ভক্ত প্রদত্ত ফল গ্রহণ। মায়াপুর রাজাপুরে জগন্নাথ দেবের অদ্ভুত লীলা কাহিনী একটি সত্য ঘটনা অবলম্বনে। পুরীর জগন্নাথের মন্দিরে ভগবানের এক ভক্ত থাকতেন, নাম হলো দাসিয়া বাউরি। দাসিয়া বাউরি ছোট ভক্ত, এখনও ছোট বালক, কিন্তু সে নিচু জাতির ছিল। মন্দিরে তার প্রবেশ বর্জিত ছিল, কেননা নিচু জাতির কেউ জগন্নাথ মন্দিরে কেমন করে প্রবেশ করবে। দাসিয়া বাউরি মন্দিরের বাহিরে দাঁড়িয়ে থাকত এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখান থেকেই ঠাকুরকে দর্শন করত, মনে মনে ডাকত। সে সময়টা গরমের সময় ছিল, আমের মরশুম ছিল। সে ভাবল যে আজ আমার ঠাকুরের জন্য কিছু ফল নিয়ে যাব। দাসিয়া ঝুড়ির মধ্যে অনেকগুলো ফল জগন্নাথের জন্য নিয়ে গেল, বাহিরে দাঁড়িয়ে আছে। এমন সময় পণ্ডিত ভেতরে পূজা করতে যাচ্ছিলেন। দাসিয়া বললেন, হে মহারাজ, আপনি কি আমার ফলগুলো মন্দিরের ভিতরে পৌঁছে দেবেন জগন্নাথের সামনে? তখন পণ্ডিত বললেন, আরে মূর্খ, তোর মতো নিচু জাতির হাতে স্পর্শ করা ফল আমি কিভাবে ভগবানকে দিতে পারি? যা ভাগ এখান থেকে। সে ভাবল, সমস্যা নাই, আমি ভেতরে যেতে পারবো না, আমার ঠাকুরকে এখান থেকেই খাওয়াবো। তখন সে ঝুড়ি থেকে একটি আম নিলেন এবং চোখ বন্ধ করে ভগবানের মন্দিরের দিকে ছুঁড়ে দিল। তখন অনেক মানুষের ভিড় হলো দেখার জন্য, কেননা সে যেই ফল ছুঁড়ল সেই ফল না তো উপরে গেল না তো নিচে গেল, মাঝখান থেকে অদৃশ্য হয়ে গেল। দ্বিতীয়বার নিল, সেটাও আগের মতোই দিল, সেটাও মাঝখানে গিয়ে অদৃশ্য হয়ে গেল। এমন করতে করতে সব ফল শেষ হলো, ঝুড়ি খালি হয়ে গেল, কিন্তু ফল কোথায় গেল কেউ বলতে পারে না। কিন্তু যখন দ্বিতীয় দিন জগন্নাথ মন্দিরে পূজা হলো, পণ্ডিত ভিতরে পরিষ্কার করলেন, ভগবানকে অলঙ্কার দিয়ে সাজালেন। পণ্ডিত আশ্চর্য হয়ে গেলেন যে দাসিয়াকে নিচু জাতির মূর্খ বলেছিলেন, যা তুই এখান থেকে চলে যা, ভগবান তোর ফল স্বীকার করবেন না। আজ ভগবানের বিগ্রহের পেছনে দাসিয়ার ঝুড়ির যত আম ছিল সেই সব আম ঠাকুরের পিছনে পড়েছিল। এ কথা চারিদিকে প্রচার হলো। ভক্ত বৎসলতা ভগবান ভক্তের ইচ্ছা পূর্ণ করার জন্য সব কিছু করতে পারেন। নীলাচলে নীলমাধব প্রভু জগন্নাথ, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।